বন্ধুরা, আপনি জানেন কি যে বিখ্যাত মানুষগুলো, এই বিখ্যাত মানুষগুলোর শৈশব কেটেছে কিন্তু অনেক দুঃখে, অনেক কষ্টে। আবার এমনও মানুষ ছিলেন যারা জীবনে হয়তো বা তিনবেলা খেতে পারেন নাই, তারা আজকে এই বিশ্বের ধনীদের শীর্ষ তালিকায়ও আছে। এমন উদাহরণ কিন্তু আমরা কম বেশি সবাই জানি। তো যে যেই মানুষগুলো জীবনে পরিশ্রম করেছে, যেই মানুষগুলো জীবনে কষ্ট করেছে, এই কষ্ট এবং পরিশ্রম এবং অধ্যবসায়, মানে একটা জিনিস করছে সেটা হচ্ছে না, সে কিন্তু চেষ্টা করেছে এবং চেষ্টা করার ফলে সে কিন্তু একটা একটা না একটা সময়ে সে সফল হয়েছে। এবং সবচেয়ে বড় কথা হলো, আপনি যদি সুখের ভিতরে থাকেন, আপনি যদি অট্টালিকায় থাকেন, হ্যাঁ মানে তাহলে কিন্তু আপনি ওই যে গরিব মানুষের যে দুঃখগুলো, মানে সাধারণ এক কথা মানুষ যারা প্রকৃত মানুষ, এই মানুষগুলোর যে দুঃখ কষ্ট, এগুলো কিন্তু আপনি খুব বেশি একটা অনুভব করবেন না। কারণ আপনি হয়তো ওই যে যে মানুষগুলো যে খাচ্ছে কি না খাচ্ছে, মানে তাদের আপনি হয়তো কিছুদিন কষ্ট পেয়েছেন, মানে ক্ষুধার হয়তো বা কখনো কষ্ট পাননি, যদিও পান কিছুদিন পেয়েছেন, কিন্তু যে মানুষগুলো আজন্ম মানে জন্ম থেকেই এখন পর্যন্ত ক্ষুধার্ত, ওই মানুষগুলো আসলে তাদের জীবনটা কিভাবে লিড দিচ্ছে। এবং আমরা অপেক্ষাকৃত জানি যে যারা অপেক্ষাকৃত বড় বড় বিল্ডিংয়ে থাকে, সেই সমস্ত বিল্ডিংয়ে যে সমস্ত দম্পতি থাকে, সেই দম্পতিরা কিন্তু সন্তান নেওয়ার আগে অনেক চিন্তা করে। বিয়ের পরেই তাদের বাচ্চা হয় না। তারা যদি মনে করে এখন থেকে আফটার টেন ইয়ার্স আমি বেবি নেব, তখন কিন্তু সে সেই সময়ই নেয় এবং তারা একটা নির্দিষ্ট হিসাব অনুযায়ী চলে যে আমি একটা বাচ্চা নিব কি দুইটা বাচ্চা নিব, হ্যাঁ মানে এইভাবে। আবার অনেকেই মনে করে যে এই যে শহরের যে দম্পতিগুলো, আমার যদি বিয়ের পরেও সে চিন্তা করে আমার যদি অ্যাডজাস্ট হয় তখন আমি চার পাঁচ বছর দশ বছর পরে আমি ডিসাইড করব বাবু নিব কি না, হ্যাঁ মানে এইভাবে তারা সন্তান নেয়। আর এই যে যারা ক্ষুধার্ত, জন্ম থেকে যাদের ক্ষুধা, মানে ক্ষুধা ক্ষুধা শুধু খাবো আর খাবো, হ্যাঁ মানে কি খাবো, হ্যাঁ মানে কোথায় খাবার পাবো, এই সন্ধানে যারা চলে, এরা দেখবেন বিয়ের হয়তো পরের বছরই তারা বেবি নেয়। তাদের কিন্তু খাবার যোগান করার কোনো সোর্স নাই, তবুও তারা বাচ্চা কাচ্চা নিচ্ছে। আসলে মানে আহার জোগাড় হয়তো আপনার হাত দিয়েই হয়, কিন্তু রিজিকের মালিক কিন্তু আল্লাহ। তো দেখুন, আমরা অনেক সময় অনেক ধরনের মানে যে পরিস্থিতি দেখি সমাজে, যে সাধারণ মানুষগুলো যারা বস্তিতে থাকে, গ্রামে বসবাস করে, হ্যাঁ সরল সহজ সত্য কথা বলে, এই মানুষগুলোকে আমরা অনেক সময় হিংসা করি, আমরা অনেক সময় অবহেলা করি। বিশেষ করে দেখুন না, আপনি যখন রাস্তায় যাচ্ছেন একজন রিক্সাওয়ালাকে আপনি বকা দিচ্ছেন, আপনি যখন বাসে উঠছেন হেল্পারকে আপনি ধাক্কা দিচ্ছেন, হ্যাঁ আপনি তাকে হয়তো বকাবাজি করছেন, কিন্তু আপনি কি জানেন আপনি হয়তো বাসায় যে খুব বিরিয়ানি পোলাও খাবেন, কিন্তু ওই হেল্পারটা অথবা ওই যে আমার রিক্সা ড্রাইভারটা, অথবা ফুটপাতে যে ভাই ফল বিক্রি করতেছে, এই বাচ্চাদের কাপড় বিক্রি করতেছে, হ্যাঁ, কিংবা বিভিন্ন ধরনের বাদাম বিক্রেতা আছে, হ্যাঁ, এই যে যে এই এই শ্রেণীর লোকেরা, আপনি তো বাড়ি যে বিরিয়ানি খাবেন, আর সে দুটো চাল দুটো ডাল হয়তো নিজে পাকিয়েই অনেক সময় খাবে, আবার না হয় তার ওয়াইফ অপেক্ষা করতেছে কখন সে বাসায় আসবে, আসার পরে সন্তানেরা মুখ চেয়ে আছে কখন বাসায় আসবে, আসার পরে সে চাল ডাল আনবে, তারপরে রান্না হবে, তারপর বাবুরা খাবে, তারপর ঘুমোতে যাবে। প্লিজ ভাই আসুন না এই জায়গায় আমরা মানে আমাদের যে মানে ব্যক্তিত্ব, আপনি কিন্তু একবারে এরকম বিশাল বড় পজিশনে যান নাই, তবুও কেন আমরা এরকম মানে অমানবিক হয়ে যাই, কেন তাদের প্রতি আমাদের খারাপ আচরণ চলে আসে, কেন তাদের প্রতি আমরা এই ঘৃণা কোথা থেকে, মানে কিসের অহংকারে বলতে পারেন? কারণ আজকে আপনি যে অট্টালিকায় আছেন, আপনার হয়তো চাকরি করেন, আপনি বড় বড় গাড়িতে চড়েন, সেটা অন্যের গাড়ি, কোম্পানির গাড়ি হতে পারে, আপনার গাড়ি হতে পারে, কাল কিন্তু আপনার এগুলো নাও থাকতে পারে। কিন্তু ওই যে গরিব, ওর কিন্তু বড়লোক হওয়ার সুযোগ আছে, কিন্তু আপনি তো বড়লোক, আপনার আর বড়লোক হওয়ার সুযোগ নেই, আপনার কিন্তু পরবর্তী স্টেপ গরিব হওয়ার সুযোগ আছে। আসুন না আমরা চেষ্টা করি সবাইকে ভালোবাসি, ভালোবাসা সহমর্মিতার মাধ্যম দিয়ে আমরা আমাদের বাংলাদেশকে আরও সুন্দর বাংলাদেশ হিসেবে প্রেজেন্ট করি বিশ্বের দরবারে। আমি এতক্ষণ আপনাদের সঙ্গে কামাল হোসেন ছিলাম। যদি পরামর্শ টিভির এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো, যদিও আমি প্রফেশনাল মোটিভেশনাল স্পিকার না, আমি খুব সুন্দরভাবেও কথা বলতে পারি না, আমি মোটামুটি আমার শখের বসে ভিডিও করি, কন্টেন্ট ক্রিয়েট করি, আমার ভালো লাগে, আমি বাইরে আড্ডা দিতে পছন্দ করি না, আমি এই ভিডিওগুলো তৈরি করি। আমি হয়তো বিভিন্ন, আর এগুলো জানেন যে তৈরি করতে গেলেও কিন্তু বিভিন্ন বইপত্র বা বিভিন্ন অনলাইনের আদার্স অন্য বড় বড় পার্সোনালিটিদের ভিডিও দেখতে হয় বা অনেক গল্প পড়তে হয়, তবেই না একটা জ্ঞান আহরণ করা যায়। তো আমার পড়তে ভালো লাগে, আর সেটার কিছু কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে প্লিজ পরামর্শ টিভির সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি। আমাদের ইউটিউব চ্যানেলটি হচ্ছে পরামর্শ টিভি লিখলে চলে আসবে, এবং সেটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।